মাছ আসলে চাষ করে চাষিদের লাভ করা অত্যন্ত কঠিন একটা প্রক্রিয়া হয়ে গেছে। মাছের খাদ্যের দাম কমে না, বাড়ে। আজকে যদি আঠাশশো টাকা নিয়ে আসেন, পরের দিনে যা কবি ভাই দুই টাকা করে বাড়ছে। তারপরের দিনে যদি আবার খাদ্য কিনতে যান, হয় আরো দুই টাকা বাড়ছে। বাড়া কমে না প্রিয় দর্শক, তাও আমরা বসে নাই। এই যে কলা চাষ করছি পুকুর পাড়ে, কারণ মাছ না হোক এই গাছটা কলা দিছে আলহামদুলিল্লাহ। কালকে একটা ছড়ি বিক্রি হয়েছে একশো টাকা, এটা হয়তো পাঁচশো টাকা টোটালি বিক্রি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। পড়ন্ত বেলাতে আপনাদেরকে মাছ নিয়ে শেয়ার করতেছি, মাছকে খাওয়াচ্ছি বসি। প্রিয় দর্শক আপনারা দেখেন আমাদের প্রচুর মাছ হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া। হ্যাঁ, মাছগুলাকে দেখতে ভালোই লাগে, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মাছ আসলে চাষ করে চাষিদের লাভ করা অত্যন্ত কঠিন একটা প্রক্রিয়া হয়ে গেছে। যে আসলে যে পরিমাণ এক সময় আমরা মুরগিতে লস করছি, খাদ্যের দাম বেশি মুরগির দাম কম, সেই বিরূপ প্রতিক্রিয়ায় যারা মাছ করে তারাই তো মুরগি করে। এই মুরগি চাষিরা আবার আমরা মাছ চাষে আসছি, মাছে ওই খাদ্যের দাম বেশি হওয়ার কারণে মাছ চাষ করে কিন্তু আসলে লাভবান হওয়া যাচ্ছে না। তারপরে কি মাছ চাষ ছাড়ে দেব? বিভিন্নভাবে ভুসি, পিছনে দেখতেছেন কলা, বিভিন্নভাবে মাছ চাষটাকে ধরে রাখার জন্য চেষ্টা করতেছি। সবচেয়ে দুঃখ লাগে এবং ভালো লাগে দুটাই লাগে, সেটা হলো কৃষি পণ্যের দাম কম। কৃষি পণ্য দিয়েই কিন্তু আসলে মাছ বলেন, গরু বলেন, মুরগি বলেন, সব খাদ্যই তৈরি হয়। আলহামদুলিল্লাহ ভালো লাগে। কিন্তু দেখা যায় এরই ফির বিপরীত, মাছের খাদ্যের দাম কমে না, বাড়ে। আজকে যদি আঠাশশো টাকা নিয়ে আসেন, পরের দিনে যা কবি ভাই দুই টাকা করে বাড়ছে। তারপরের দিনে যদি আবার খাদ্য কিনতে যান, হয় আরো দুই টাকা বাড়ছে। বাড়া কমে না, কিন্তু মাছ নিয়ে যাবেন, যে মাছ বারো হাজার টাকা মন, শিং মাছ বিক্রি করছি সামনে বার উনিশ হাজার টাকা, সেই মাছ দশ হাজার টাকা পর্যন্ত এবার বিক্রি করছি। আসলে কোনো কিছু করে যদি লসই হয় তাহলে এটা করার চাইতে বসে থেকে লস করা ভালো। তারপরে মন মানে না, এই যে পুকুর দীর্ঘদিন ধরে চেষ্টা করে লিজ নিয়ে বিভিন্নভাবে আমরা কিন্তু এই পুকুর করছি, হাজারো নেট বাঁশ যাতে করে মাছ বাড়ে না যায়, কত না চেষ্টা করছি। কারণ একটাই ছিল যে আমরা আমাদের বেকারত্ব দূর করব, আমরা আমাদের কর্মসংস্থান করব, আমাদের দেশের বেকারেরা মাছ চাষে আসবে, আমিষের চাহিদা মিটাবে। কিন্তু আসলে সবই করলো আমাদের কথা মতোই, পুকুরও করলো, বেকারেরা আসলে মাছ চাষও করলো, কিন্তু সেখানে কি মাছের দাম না থাকায় আমাদের উৎপাদন হয় কিন্তু সেই পরিমাণ বিক্রি হয় না। প্রিয় দর্শক, তাও আমরা বসে নাই। এই যে কলা চাষ করছি পুকুর পাড়ে, কারণ মাছ না হোক, এই গাছটা কলা দিছে আলহামদুলিল্লাহ, কালকে একটা ছড়ি বিক্রি হয়েছে একশো টাকা, এটা হয়তো পাঁচশো টাকা টোটালি বিক্রি হবে। আমরা এই কলা বিক্রি করে, যেহেতু খাদ্যের দাম বেশি, এই কলা বিক্রি করে এই মাছের ভুসি, আঠা, খোল বিভিন্নভাবে মাছগুলাকে অল্প করে দিয়ে হাই ডেন্সি না দিয়ে ধরে আছি। প্রিয় দর্শক, আমাদের কলাগুলা অত্যন্ত সুস্বাদু, এখানে কোনো বিষ দেওয়া হয় না। এখানে কোনো, যদি কলাগুলো একটু দেখেন, একদম স্বচ্ছ কলা, একদম নির্ভেজাল কলা। আমরা অর্গানিক ফল ফসল নিয়েই কাজ করতেছি, আধুনিক কৃষি ফার্ম। আমরা আসলে হতাশায় ভুগি সময়ের অভাব এর কারণে। প্রিয় দর্শক, এই যে কলাগুলা আমাদের, আজকে আমি কিছু কলা পাখি খাইছে কাটলাম, দেখেন খুবই সুন্দর কিন্তু হয়েছে আলহামদুলিল্লাহ। খুবই ক্লান্ত হয়েছে প্রিয় দর্শক, মন খারাপ করে না, আসলে খাড়া হয়ে থাকতে পারতেছি না। কালকে একটা অ্যাক্সিডেন্ট করছি, আসলে আঘাত লাগছে। প্রিয় দর্শক, এই কলাগুলো আসলে অত্যন্ত ভালো কলা, সম্পূর্ণরূপে কোনো কীটনাশক, কোনো রাসায়নিক সার দেয় নাই। আপনারা যদি চান আমার থেকে এই কলাগুলো খুব কম দামে, ঘরের ভিতরে কিছু কলা পাকছে। আসলে লোকবল, আমরা আধুনিক কৃষি ফার্মটাকে নেটিং করতে যা, অর্গানিক ফল ফসল জৈব সারগুলাকে সংগ্রহ করতে যা, এই দিকে আসলে খেয়াল করারই সুযোগ হচ্ছে না। আল্লাহ কলা দিছে, কিন্তু কলা যে বিক্রি করব এ সময় নাই। তারপরে আলহামদুলিল্লাহ বাজারে কলা কিনতে গেলেই দাম চাই অনেক। এখন আমরা খেতে পারতেছি, আপনাদেরকে দিতে পারতেছি। আমরা চাইলে আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে কলা দশ টাকা পিস, আসলে খুবই কম দামে, অর্গানিক, সম্পূর্ণ হারাম। এখানে কোনো রাসায়নিক সার এবং কীটনাশকের যদি কোনো ব্যবহার কোনো ল্যাবরেটরিতে দিয়ে প্রমাণ করতে পারেন, তাহলে আমি আমার সমস্ত পুকুরের কলার গাছ কাটে ফেলবো। আলহামদুলিল্লাহ আমি যেটা করি সেটাই হয়, কিন্তু সবচেয়ে দুঃখজনক এটাই, সেটা আমি বাজারে নিয়ে যা কোনো কিছু বিক্রি করতে পারি না। কত কলা যে নষ্ট হয়ে গেছে। তারপরে ওই যে এই কটা কাটে মাছ একটু দেখার জন্য নিয়ে এসে কাটলাম, এ কটা আছে, ভিতরেও কয়েকটা কলার গাউল আছে, আরো কাটার মতো অনেক আছে। আপনারা যদি কলা জীবনে মেলা খাচ্ছেন, মেলা কথাই শুনছেন, আমার তো একটা বার দুটা চারটা ছড়ি কলা নিয়ে খান না ভাই, খালি আমরা উপকৃত হয়, মাছগুলো ভুসি টুসি খাই, খোল টোল বিভিন্ন জিনিস দিয়ে খাই। এবং সবচেয়ে যেটা আনন্দের বিষয় সেটা এই কলা আপনি বাজার থেকে পাবেন না, কারণ বাজারের কলা মানে বিষ, আর আমরা প্রতিনিয়ত বিষ খাচ্ছি। এই বিষ থেকে, রাসায়নিক সার থেকে, কীটনাশক থেকে দূরে আনার জন্য আমরা আধুনিক কৃষি ফার্মে মরিয়া হওয়া লাগছে, যেটা আসলে আমাদের প্রজন্মকে আমরা যে খাওয়াচ্ছি, আসলে যে পরিমাণ জমিতে আমরা রাসায়নিক সার ব্যবহার করতেছি, আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ ষাট পঁয়ষট্টি বছর আগে কিন্তু রাসায়নিক সারও ছিল না, কীটনাশকও ছিল না, তখন এত উৎপাদনও ছিল না, কিন্তু তখনও এত আমদানি নির্ভরশীল হতে হতো না। এখন আমরা গাধায় গাধায় খরচ করতেছি।
উৎপাদনও করতেছি, এই দিক সার কিনতেছি, এই দিক কীটনাশক দিচ্ছি, আবার সার দেওয়ার কারণে ছত্রাকনাশক দিচ্ছি, দিয়ে সব মিলে গোলে মারায় ওই বারো মণ ধান আগে হয়েছিল, ছয় মণ ধান হয়েছিল, ওই টাকাও কিন্তু আমরা লাভ করতে পারি। খালি কি পকেট ভরে টাকা নিয়ে যাই, কিন্তু ওই আগে দশ টাকা, ওই তখনও এক মণ ধান বেচে একটা লুঙ্গি হতো, এখনো কিন্তু ওই এক মণ ধান বেচে একটা লুঙ্গি। শুধু আমরা হয়রানির মধ্যে আছি, কিন্তু হিসাব ওই ঘুরে ফিরে এক আর একে দুই, ওই এক আর একে দুই, একই হিসাব। শুধু বাড়তি আমরা টেনশন করতেছি, বাড়তি পরিশ্রম করতেছি, বাড়তি খাটনি করতেছি, প্রজন্মকে বাঁচাতে যা আমরা আমাদের জমিগুলোকে নষ্ট করতেছি। এরই লক্ষ্যে আমরা আধুনিক কৃষি ফার্মে বিভিন্ন নেটিং পদ্ধতি যাতে কীটনাশক দিতে না হয় এবং বিভিন্ন জৈব এই যে মাছের ওয়েস্ট ব্যবহার করে বিভিন্নভাবে আমরা কৃষিগুলোকে আসলে চেষ্টা করতেছি কিভাবে কীটনাশক এবং সারমুক্ত করা যায় এবং আমাদের জমির স্বাস্থ্য ঠিক রাখে। আমাদের প্রতিনিয়ত বিষ খাওয়া খাওয়া আমাদের শরীর এই যে ডাঁড়ে ভিডিও করার ক্ষমতা রাখতেছে না, কারণ যেটাই খাচ্ছি সেটাতেই ভেজাল, যেটাই খাচ্ছি আপনি সেটাতেই খাচ্ছি আমরা ভেজাল। আসলে ভেজাল মুক্ত কৃষি করার লক্ষ্যেই আমাদের মিশন। আপনারা আমাদেরকে দোয়া করবেন। আজকে মাছের উপর আর কি বলি, মাছ নিয়ে তো দীর্ঘ চার পাঁচ বছর ধরে আপনার সাথে আপনাদের সাথে কথা বলতেছি। আজকে কলা নিয়ে কথা বললাম। কলা লাগলে অবশ্যই আমাদের নাম্বার আছে আপনাদের কাছে মাছ বাড়ির, আপনারা দুই এক ছড়ি করে কলা নিয়ে টাকা দিবেন না দিবেন পরের হিসাব। যে একটা কলা খাইছি মাছ বাড়ির রুবেলের, এইটুকু যদি আমার সুনাম থাকে তাও আমার ভালো লাগবে, কারণ আমি আমার কৃষি করি, আধুনিক কৃষি ফার্ম জনকল্যাণে আপনারা অবগত আছেন। আমরা জনকল্যাণে কিছু করতে চাই, সেটা খাবার দিয়ে হোক, কথা দিয়ে হোক, যেভাবেই হোক আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের ভালোবাসা চাই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আর এক চাষি যেন উপকৃত হয়, পুকুর পাড়গুলাতে কলা লাগাক, বাড়ির আশেপাশে বিভিন্ন ফলজ গাছ লাগে, নিজেরা বিষমুক্ত ফল খাবে। এই জন্যেই আমি এত কথা বলি, এই জন্যেই যে আসলে উয়ে হলেও কলা হয় আমার সার ওষুধ দেওয়ার চাইতে ভালো, সেই জন্যই ফেদলা বাড়ি। একটি ফেদলাও ভালো লাগলে লাইক শেয়ার করে দিতে ভুলবেন না।